30। একবারে নিলে 1,30,000। চুইটটা অনেক সুন্দর।
জি জি ভাই, এটা দাম চাচ্ছি 115।
এটা কত চাইছিলেন? 115।
জি,
কেউ যদি নিতে চায় কত রাখবেন বলেন?
যদি নিতে চাই একবারে বাটার রেট যদি নেয় 98, বাটার রেট
বাটা রেট একদম
98, 2000 কম, 1 লাখ।
লাখের থেকে 2000 কম, 2000 কম।
জি জি, 2000 বকশিস।
এটা কেমন টার্গেট হেলাল ভাই বেচাটা?
ভাই 150 বেচা।
1.5 লাখ বেচা টার্গেট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা চান্দিনা হাটে। আজকে আপনাদেরকে এই বাজার থেকে পালন উপযোগী 2025 কোরবানি উপযোগী ষাঁড় গরুর দাম জানাবো। দেখবো আজকের বাজারে গরুর দাম কেমন যাচ্ছে। মিজান ভাইকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
কতগুলো নিয়ে আসছেন?
গরু আছে 26 পিস।
26 পিস। এই ঠান্ডা বাজারে এত গরু কেন ভাই?
ভাই না, আমরা তো আনন্দ লাগে ভাই।
আনা লাগে?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ষাট পাতা করছি।
বেচা বিক্রি হয়েছে? কোন জায়গার মাল এগুলো ভাই?
এটি ভাই কুড়িগ্রাম, কুড়িগ্রাম।
জি, কুড়িগ্রাম থেকে নিয়ে আসছেন। আজকে আসছে নাকি?
জি জি, আজকে হয়েছে।
আচ্ছা, আপনার কাছে গরুর দাম জানাই। এখান থেকে শুরু মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই মাথা তো ভাই এটা চাইছে 95।
এই প্রথমটা চাইছেন কত ভাই? 95। দাঁতছে নাকি?
না দাদা নাই
দাঁত নাই। কত বলে বাজারে?
ভাই, 85। হ্যাঁ ভাই, ভেড়া আছে। ভেড়া পাওয়া যায়। হ্যাঁ ভাই 85 বলে।
কত বলছে? 85 বলে। বেচা কত ভাই?
ভাই 90 হলে বেচালাম ভাই।
90 হলে বিক্রি করবেন?
হ্যাঁ
90 হলে বেচা বিক্রি হবে। এটা কত চাইছেন মিজান ভাই?
ভাই, এটা চাইছে 90।
এটাও 90।
হ্যাঁ
এটা কত বলছে বাজারে?
76 77।
77।
জি, 80 হলে বেচালাম ভাই।
বেচা কত? 80 হলে বিক্রি করবেন। এগুলা কয়েকটা মনে হয় দেশি।
হ্যাঁ,
এই জোড়া চাইছেন কত? জোড়া
এই দুটোটা চাইছে 180।
1,80,000 চাওয়া। কত বলে?
এই কাস্টমারে বলে দুটোটা 60, 160।
1,60,000। দিবেন না ভাই?
না ভাই, না দাম বলছে ঠিক আছে ভাই, আপনার পেটও ভরে না।
ভালো দামেতে বলছে, মানে
আমরা ভাই 1000 লাভ হলে বেচালো না।
তাই 1000 টাকা লাভে করে বিক্রি করেন।
জি, 1000 হলে লাভ হলে বেচালাই আমরা।
তার মানে বলতে পারি মিজান ভাই 1000 টাকার ব্যাপারে, তাই নাকি?
জি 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 জি
আচ্ছা আচ্ছা, 1000 টাকা লাভ হলে করে বিক্রি করে দেবে বলতেছে। এদিকের পরেরগুলো মোটামুটি কিছুটা শাহিওয়াল ক্যাটাগরি দেখা যাচ্ছে।
জি জি
এটা চাইছেন কত? এটা
ভাই, এটা হচ্ছে 100, 100।
100। 100। কত বলে বাজারে?
ভাই 90 বলে।
90 বলে। এগুলো কি 2025 কোরবানিতে আসবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, আসবে আসবে আসবে।
আসবে। আচ্ছা, কেউ যদি আমাদের এই ভিডিও দেখে আপনার থেকে ল টাকার গরু নিতে চায়, দেওয়া যাবে?
জি জি, দেওয়া যাবে।
আপনার নাম্বারটা বলেন।
01818149661।
661।
জি
যত সামনে যাচ্ছি ততই সুন্দর সুন্দর গরু আপনার, বড় বড় গরু।
জি, আর সে বড় বড় গরু আমার।
এগুলো চাইছেন কত কত অ্যাভারেজ করে?
এই যে এইগুলোর থেকে এভারেজ নিচেছি 110 টাকা।
ও সামনের গুলা।
হ্যাঁ, এই দৌড় আছি 210।
আর এই দুটো কত চাইছেন? 2,10,000। কত বলে বাজারে?
ভাই দৌড়া গরু 80 বলে, 180।
180 বলে। বেচা কত টার্গেট?
ভাই 85 হলে বেচালাম।
85 হলে বেচা বিক্রি করবেন। আচ্ছা, তার মানে ওইগুলো 110-এর কথা বলছিলেন, 110-এর কথা বলছিলেন।
জি জি,
এগুলো কি দাঁতাল নাকি?
হ্যাঁ, না দাঁতাল নাই
আদাত। এগুলো আদাত। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর গরু,
আমার তো ওজন আছে।
শাহিওয়াল গরু। কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন জানিয়ে দেবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।
আর ওই বড় আছে, আমরা বড়
এসব আপনার
ভাই কি খামারের জন্য নাকি ভাই?
যে খামারের জন্য।
খামার কোথায় আপনার?
আমার হচ্ছে দক্ষিণ সালিয়াকান্দি, মুরাদনগর থানা।
মুরাদনগর থানা। আচ্ছা আচ্ছা, দেখেন সব তো খামার উপযোগী গরু দেখা যাচ্ছে। দর্শক, এখানে মিজান ভাইয়ের একটি বিশেষ কালেকশন দেখা যাচ্ছে। মিজান ভাই, আপনাদের যে একটা কালেকশন আছে, এটা চুইটটা অনেক সুন্দর।
জি জি ভাই, এটা দাম তো 115।
এটা কত চাইছিলেন? 115। কেউ যদি নিতে চায় কত রাখবেন বলেন?
যদি নিতে চাই একবারে বাটার রেট যদি নেয় 98, বাটার রেট
বাটার রেট একদম
98, 2000 কম, 1 লাখ।
লাখের থেকে 2000 কম, 2000 কম।
জি জি, 2000 বকশিস।
ভিডিও দেখে নিলে কি কিছু সুযোগ দেওয়া যাবে আরো?
ভাই দাম বেশি চাইলে তো 1000 করে লাভ হলে বেঁচে লইন আমরা।
1000 টাকার ব্যাপারে মিজান ভাই, যে 1000 টাকা লাভ হলে গরু দিয়ে দিবে বলতেছে।
জি জি
মাশাল্লাহ। ঠিক আছে মিজান ভাই, যারা আমাদের ভিডিওগুলো দেখে আসবে তাদেরকে দেওয়ার চেষ্টা করবেন।
জি জি, ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখবো এদিকে আরো কিছু গরু দেখা যাচ্ছে, হেলাল ভাই নিয়ে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
মিশন নিয়ে গেলে তো গরম, এখানে তো মোটামুটি ঠান্ডা আছে, নীরব আছে।
হ্যাঁ, একটি নীরব আছে আর কি।
কতগুলো নিয়ে আসছেন?
আছে ভাই 10-12টা আছে।
এই 10-12টা। সব তো মাংসের এবং পালা
না, সব পালা করুন।
পালা গরু। আচ্ছা আচ্ছা, এই বড় গরুটা চাইছেন কত ভাই? জি
এটা সাওয়া ভাই
175। কত পাইছেন বাজারে দাম?
150 কয়,
1.5 লাখ বলে, 1.5 লাখ বলে। জি 60 হলে বিক্রি করা যাবে।
60 হলে বেতন যাবো।
ওজনে কেমন আছে ভাই?
ওজনে ভাই 5.5 মণ।
5.5 মণ। ওজনে 5.5 মণ। ফ্রিজিয়ানটা দাচ্ছে নাকি?
না, এটা যাচ্ছে না ভাই।
এখনো দাঁতে নাই। কত বলে বাজারে?
বলে 30,000 32,000।
30-এর উপরে বলে, 30, 32, 35 বলে। মাশাল্লাহ, খুব সুন্দর গেট আপ। এটা মনে হচ্ছে ঈদ পর্যন্ত রাখলে অনেক বড় হবে।
অনেক মাস।
সংগ্রহ করছেন কোথা থেকে?
এটা পাবনার গরু।
পাবনার গরু। পাবনাতে বেশিরভাগ হলস্টেইন ফ্রিজিয়ান আপনার এই জন্ম হয়, পাবনা এবং কুষ্টিয়া।
হ্যাঁ, পাবনা কুষ্টিয়া।
এটা কেমন টার্গেট হেলাল ভাই বেচাটা?
এটা ভাই 150 বেচা।
1.5 লাখ বেচা টার্গেট। কেউ যদি নিতে চায় তাহলে চান্দিনা হাটে আসলে পাওয়া যাবে।
জি,
আচ্ছা, আজকে তো 28 তারিখ, অনেকে ভিডিওটা এক সপ্তাহ পরে দেখলে তো আর পাবে না,
এটা আজকে বাজারে যদি কাস্টমার পায় বিক্রি করে দেব, আর যদি না থাকে আপনার লগে লগে টেলিফোন করলে আপনি পাওয়া যাবে।
বিক্রি হয়ে যেতে পারে। আচ্ছা আচ্ছা, আর তাহলে দেওয়া যাবে। জি সুলতান ভাই, না আসি বাজারে আছি। আচ্ছা ফোন দেবো। এগুলো মনে হচ্ছে শাহিওয়াল।
হ্যাঁ, এগুলো সাইওয়াল।
এটা চাওয়া কেমন?
এটা 30 যাচ্ছি ভাই, 130।
130। 130 চাওয়া। দাচ্ছে ভাই?
না, যাচ্ছে না।
এখনো দাঁতে নাই। কত বলে বাজারে?
20,000 কয়,
20,000 বলে। বেচার কেমন টার্গেট?
25,000 হলে বেচছে।
25 হলে বিক্রি করবেন। এগুলো চাহিদা কেমন?
এটা শাহিওয়াল গরু।
এটা শাহিওয়াল। কত চাওয়া এটা ভাই?
এটা চাওয়া ভাই 25, বেচা 15।
চাওয়া 25, বেচা 15। মাশাআল্লাহ। ওগুলো কি আপনার নাকি? এগুলোর কালার না অ্যাকুরেট কালার। এটা চাওয়া কত?
এটা চাওয়া 25,
25। কত বলে বাজারে?
10, 15।
ভিডিও দেখে নিতে চাইলে আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
01710 90 52 22।
প্রতারক থেকে সাবধান। খলিল ভাই কোথায়?
খলিল ভাই বাসায়
ঘুমায়। মানে আপনারা বাজারে দায়িত্ব দিচ্ছে, তো আধা ঘন্টা পর তো বাজারও শেষ হয়ে যাবে,
আইবো, আধা ঘন্টা পরে আইবো। না শেয়ার বাজার কেমন লাগছে?
মাত্রই লাগছে। আচ্ছা, এই দুটার দাম কি সেম নাকি ওটার দাম বেশি?
না, এটার দাম বেশি ভাই।
চলন তো একটু দেখাই। ওটার ফাঁসাটা খুব সুন্দর, পিছনের সাইডটা। এটা 30, একবারে নিলে 1,30,000। মাশাআল্লাহ, সুন্দর গেটআপের গরু।
এটাও নিলে একবারে 30।
ওটাও 30। ওজন কেমন আছে?
এটা 4.5 মণ আছে ভাই।
4.5 মণ। 4.5 মণ। এ ভাই, গরু কি পছন্দ হয়েছে? দেখার মতো গরু। আচ্ছা, গরু কিনতে আসছেন, বিক্রি করার জন্য নিয়ে আসছেন? আচ্ছা হেলাল ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
দর্শক আমরা দেখি ওনার গরুটা দেখাই। গৃহস্থ, বাড়ি কোথা আপনার? ধামতে। দাঁতছে নাকি ভাই?
হ্যাঁ, এটা
দাঁতে নাই। কত চাইছেন?
এই 90,
90। কত বলছে বাজারে?
এই 67।
67। আপনার এই গরু তো এখানে বিক্রি হবে না ভাই, কারণ বড় গরুর সাথে এটা রেখে দিচ্ছেন এখানে। আপনার এটা নিতে হবে ওই সাইডে, ছোট বাজারে, কারণ এটার পাশে ওটা দেখা যায় না। বেচার টার্গেট কত?
72।
72,000। 72,000 হলে বেচা বিক্রি করবে।
ভিডিও দেখে তো অনেক দূরত্ব আছে, অনেক দূরত্ব আছে, শরীয়তপুর থেকে আছে, শরীয়তপুর থেকে
জি ভাই, কোথা থেকে আপনি? শরীয়তপুর থেকে ভিডিও দেখে আসছেন বাজারে।
আবার কেনতে আসছিল
আচ্ছা, এখন কি বলদ আছে?
বলো ভাই, চয় জানো যে দেখেছিলাম হ্যাঁ দেখে না, হে মিলে পাই
চয়েস হয় না। এগুলো তো ঈদের আগের ভিডিও দেখছেন, ঈদের পরে তো আমি চান্দিনা আজকে প্রথম আসছি।
ভিডিও দেখছিলাম মনে হয়।
ওই তো যা ভিডিও পাচ্ছেন সব ঈদের আগের ভিডিও এগুলা। ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম। শখে দেখে কিছু 25 কোরবানি উপযোগী ষাঁড় গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
কতগুলো সংগ্রহ করছেন?
আজকে ভাই 14টা ভাই, একটা গরু ভাই বেচছি ভাই।
14টা। বেচা বিক্রি হয়েছে? বাজার তো মোটামুটি প্রায় কটা বাজে? 12টা উপর বাজে, কাস্টমার কম।
ভাই কাস্টমার কম ভাই বাজারে।
আচ্ছা, কিছু গরুর দাম জানাই। এটা চাচ্ছিলেন কত?
এটা দাম তো 115 ভাই।
115। দাঁতছে নাকি ভাই?
দাঁতে নয় ভাই,
এখনো দাঁতা নাই। 115 চাওয়া। দাম কেমন পাইছেন বাজারে?
এই 90 বলে।
90-92 বলে। আপনার দাড়ির কালার আর চুলের কালার গরুর সাথে মিলে গেছে, এটা আমি বলেছি না, দেখেন আমার দর্শকরাই বলবে। খুব লাল লাল দেখা যাচ্ছে গরুগুলা। এটার ওজন কেমন আছে ভাই?
ওজন আছে ভাই 3 মণ ভাই।
3 মণ। 3 মণ ওজন আছে। এগুলা সংগ্রহ করছেন কোথা থেকে?
ভাই কুষ্টিয়াতে ভাই,
কুষ্টিয়া থেকে। নিজেরা গিয়ে সংগ্রহ করেন?
নিজেরা গিয়ে ভাই আনছি ভাই, আজকে সকালে আনছি ভাই।
কবে এই চালান আসছে? মানে কি গতকালকে ওই কুষ্টিয়া ছিলেন?
কুষ্টিয়া আসলে আজকে এক সপ্তাহ ভাই, মঙ্গলবারে গেছি, আজকে সকালে নামছি ভাই।
এক সপ্তাহ? এতদিন কই ছিলেন?
ওই গ্রামে কেন কিনছি গরু না, ওই জায়গায় বাসা আছে, বাসা রেখে রেখে গরু কিনা লাগে।
কার বাসা থাকেন নাকি ওখানে? আচ্ছা আচ্ছা, মানে ওখানে থাকেন, গরুরও রাখেন।
হ্যাঁ ভাই।
আচ্ছা, কেমন কাস্টমার কেয়ার দেখতেছেন না কেন এমনিতে?
ভাই কাস্টমার ওই দুটো বলছিল 165 বলে, এটা আর এটা
কোন দুইটা? এটা আর কোনটা? এটা আর এটা কাস্টমার 165 বলে, দেওয়া যায় না?
165 বলে, আর 185 বলে দিছি
85 তো অনেক উপরে ভাই।
ভাই। এত বেশ কম দাম চাইলে ভাই গরু নিব।
আচ্ছা, 65 বলে 85, শেষ কত বলে দিচ্ছেন আপনারা?
85 করে গেছে, 85 70 মতো হলে বিক্রি করা যাবে।
আচ্ছা আচ্ছা, এই তো লাইনে আসছেন, আস্তে আস্তে লাইনে আসতেছেন, যাক আলহামদুলিল্লাহ। এটা কেমন চাওয়া ভাই? এটা
এটা 105 চাওয়া,
105 চাওয়া। এটা কত পাইছেন দাম বাজারে?
95 বলে,
95 বলে। কেমন টার্গেট কত বরাবর?
এই আর 2-1 হাজার হলে বেচছিলাম ভাই।
2-1 হাজার হইলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, কুষ্টিয়ার ওদিকে তো বন্যা নাই ভাই নাকি?
না ভাই এদিকে বন্যা নাই ভাই, বৃষ্টি হয়েছে ভাই, প্রচুর বৃষ্টি কালকে।
ওদিকে ওদিকে কি গরুর দাম মোটামুটি এখন আমাদের এলাকার চেয়ে কম মনে হয়?
না ভাই একটা গরু আইন না খরচ বাদ দিয়ে 1000 2000 লাভ হলে সারে, বেশি দরকার না ভাই।
মানে 20 টাকা করে 20,000 লাভ হইলে ওকে।
20,000 লাভ হলে সারে ভাই, এত বেশি দরকার না ভাই।
আচ্ছা আচ্ছা, ব্যবসা
বিদেশ 20 লাখ টাকা গাড়াই গিয়ে প্রতি মাসে 50,000 কামাই করা যায় না ভাই।
না,
এত তুমি মাসে যদি 40,000 কামাই করে শুক্রিয়া আলহামদুলিল্লাহ ভাই।
শুক্রিয়া। মানে আপনার এই ব্যবসাটা হচ্ছে কি আপনার অল্প লাভ, ক্যাশ বেশি, ক্যাশ বেশি।
হ্যাঁ অল্প লাভ হলেও শান্তি আছে ভাই, ক্যাশ বেশি লাগে, এই হলো সমস্যা।
আচ্ছা আচ্ছা, যাক, সাবধানে চলাফেরা করেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক আমরা দেখবো আরো দু একটি করে দাম জানাবো। এদিকে কাস্টমার গরু দেখতেছে, যাচাই বাছাই করতেছে আজকের এই বাজারে। মূলত দেখানোর চেষ্টা করি, খুব সুন্দর সুন্দর গরু কাস্টমার দেখতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
না না না, যাচ্ছে না।
এখনো দাঁতে নাই? আপনাদের হাবিবুল্লাহ মিয়া কই?
আবুল্লাহ বাড়িতে আছে,
কি ঘুমায় নাকি রেস্টে আছে?
রেস্টে।
আচ্ছা, আমার কথা বললেন, বললেন সজীবে আপনার কথা জিজ্ঞাসা করছে। আচ্ছা আচ্ছা, এগুলা কোথা থেকে নিয়ে আসছেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়ার থেকে। দাম চাইছেন ওনার থেকে?
এই 125 দাম তো।
125 দাম চাইছেন। ভাই কি দাম বলছিলেন নাকি ভাই? এখনো বলেন নাই, দেখতেছেন মাত্র। 125 দাম চাইছে, এখনো দেখতেছে। কেমন বেচা বিক্রি কেমন হয়েছে আজকে?
এই আছে মোটামুটি, এখনো বিক্রি হয় নাই, দাম
দাম করতেছে, যদিও একটা দেড়টার দিকে যা কিছু বিক্রি হয় আর কি, কারণ সবাই শুধু যাচাই করতেছে, এখনো যাচাই বাছাই করতেছে কেনার জন্য। এটা কত চাইছিলেন?
150।
115 চাওয়া,
চাচা কোন দাদা
90।
নাই
হ্যাঁ
90, প্রথম চাওয়া 90,
নাই এত কি নিচের হয়ে কম যেত না, এইটা একটা দাঁড়ের বাদ দেওয়া কথা তারপরে আকাশ তাহলে আমরা
90 বলছেন দর্শক। 125 চাওয়া 90,000 বলছে বাজারে। কেমন আপনার টার্গেট কত?
105।
105 10। আচ্ছা আচ্ছা, দেখেন কাস্টমার আস্তে আস্তে যাচাই বাছাই করতেছে, মিল মতো হলে নেবে, এই আর কি অবস্থা। যাক, ধন্যবাদ আপনাদেরকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।